আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চলছে বৃষ্টি, থেমে নেই গ্রামীণ জনজীবন, হাট বাজার চলছে, হাটের বেচা কেনাও চলছে। আমি আপনাদেরকে গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ আল আমিন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সাদর সম্ভাষণ এবং আন্তরিক আন্তরিক ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকের যে চিত্রটি দেখছেন, হাটের বৃষ্টি পড়ছে, তারপরেও হাটের বেচা কেনা চলছে। এটাই আসলে মানুষের প্রতিদিনের নিয়মিত যে কাজগুলো। আমরা জানার চেষ্টা করব আজকে পেঁয়াজের বাজার কি যাচ্ছে, একটু জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
হ্যাঁ,
আজকে বাজার যাচ্ছে কেমন
তেইশশো চব্বিশশো বাজার পেঁয়াজের।
পেঁয়াজের?
জি,
এই যে আপনার কাছে এটা একটা দেখতেছি, এটার দাম কত?
চব্বিশশো,
চব্বিশশো টাকা মন। আর এই যে বড়গুলো,
ওটা চব্বিশশোই।
বড় চব্বিশশো, এটাও চব্বিশশো
হ্যাঁ, এটা একটু বেশি আছে, কিন্তু ওই বেশি ধরা যাবে না, অল্প কয়েক টাকা।
অল্প। হ্যাঁ, আজকের খুচরা বিক্রি করছেন কত করে?
ওই পঁয়ষট্টি ষাট, পঁয়ষট্টি ষাট।
পঁয়ষট্টি ষাট, তার মানে গত হাটের থেকে একটু বাড়ছে, পাঁচ দশ টাকা বাড়ছে।
হ্যাঁ, একটু বাড়তি,
আচ্ছা ঠিক আছে বাবাজি, বেচা কেনা করেন, আপনাকে অনেক ধন্যবাদ।
একটু বাড়তি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি ভালো আছেন? এই সুন্দর সুন্দর পেঁয়াজ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন তো?
আজকে কি বাজার যাচ্ছে?
বাজার গেল আজকে মোটামুটি ধরেন হাই মাথা বাজার হলো চব্বিশশো টাকা, ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি, চব্বিশশো টাকা মন, ষাট টাকা কেজি আজকে বেচা কিনা হচ্ছে।
ষাট টাকা কেজি খুচরা আর চব্বিশশো টাকা মন। হ্যাঁ হ্যাঁ, এটার দাম কেমন?
একই দাম,
বড় ছোট একই দাম, যে যেটা নিতে পারে।
একই দাম, চব্বিশশো। হ্যাঁ, চব্বিশশো টাকা বাজার।
আচ্ছা আচ্ছা, চব্বিশশো টাকা বাজার। দর্শক আপনারা দেখলেন এই যে পেঁয়াজের বিক্রেতা যিনি, তার কাছ থেকে একদম সরাসরি আপনাদেরকে শোনালাম। উনি বলল চব্বিশশো টাকা মন বিক্রয় চলছে পেঁয়াজের, আর খুচরা বিক্রয় হচ্ছে ষাট টাকা। উনি একজন ব্যবসায়ী, সে বিক্রয় করছে, তার কাছ থেকে আমরা তার মুখ থেকেই শুনলাম। আজকে পেঁয়াজের বাজার একটু বৃদ্ধি পেয়েছে গত হাটের থেকে, আপনারা একদম শুনলেন। সালামু আলাইকুম বড় ভাই, বিয়ে টিয়ে হয়ে গেছে শালিরা সব?
আর কই না, সে কম দামে সব বিয়ে দিলাম, এখন বেশি দাম মনে করছে আমি একটা বিয়ে করি
ইস রে, আর শালি নাই তার মানে।
শালা।
এখন এই বেশি দামের সময় তাহলে কি করবেন নি কোন তো?
আরে বেশ করে কি করবি?
এটা কত দাম যাচ্ছে আজকে?
এটা আজকে আপনার চব্বিশশো গেল।
চব্বিশশো।
জি, পাল্লা পাঁচ কেজি তিনশো টাকা, তিনশো দশ টাকা, তিনশো টাকা নিচ্ছি ভাই।
পাল্লা কত নিচ্ছেন? পাঁচ কেজি তিনশো টাকা নিচ্ছেন?
জি জি জি।
আহারে, গত হাটে আমি না কিনে ভুল করছি।
আহ
গত হাটে চল্লিশ টাকা করে দিতে চাইলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
কাকা পাইকারি কত? পঞ্চান্ন টাকা কেজি। আচ্ছা আচ্ছা,
খালি দুই কেজি একশো দশ।
দুই কেজি একশো দশ, পঞ্চান্ন টাকা কেজি খুচরা বিক্রয় হচ্ছে। এই আজকে পেঁয়াজের দাম একটু বাড়তি গত হাটের থেকে। আমরা গত হাটে যা দেখেছিলাম তার থেকে দশ টাকা পাঁচ টাকা বেশি কোয়ালিটি অনুসারে দাম হচ্ছে।
আসো আসো আসো।
দাম একটু বাড়তি। কি দাম বলেছে এগুলা?
তেইশশো বলতেছি।
তেইশশো বলছে। পানি পড়েছে বাবাজি, পেপার আনেননি?
হ্যাঁ, পেপারের ব্যবস্থা আছে।
পেপার দিয়ে একটু ঢেকে দেন, পানি পড়লে তো পেঁয়াজের ইয়ে নষ্ট হয়ে যাবে। হুম।
ডান যায় নাকি ওদের যাওয়া যাবে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সালামু আলাইকুম। কত করে ধরা?
এটা তিনশো টাকা পাল্লা বেচতি দাদা।
এটা তিনশো টাকা পাল্লা। হাই রে, আজ দাম বাইরে গেছে। তিনশো টাকা পাল্লা, তার মানে ষাট টাকা কেজি। ওরে বাবা রে, গত হাটে তো ছিল চল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছিল,
হ্যাঁ হ্যাঁ, গত শুক্রবারে তো এরকম ছিল। হুম হুম, হ্যাঁ একটু বাড়ছে।
অনেকটা বাড়ছে দাদা, অনেকখানি বাড়ছে।